বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। সাদ্দাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة। সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মুনিবের দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজ এই পবিত্র মসজিদে আসার এবং বসার তৌফিক ইনায়েত করেছেন। এই জন্য সকলে নত শিরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম পেশ করেছি যিনি তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আসফ, এই সূরা আসফের সাত নং আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে চমৎকার করে বলেছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে যা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা হয়, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। নাউজুবিল্লাহ, জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম। ওই ব্যক্তির চেয়ে চেয়ে বড় জালেম আর কে যে আল্লাহর দিকে ডাকার পরেও, ইসলামের দিকে ডাকার পরেও, কোরআনের দিকে ডাকার পরেও যাদের মন গলে না, যারা ফিরে আসতে চায় না, যারা আল্লাহকে বুঝতে চায় না, যারা আল্লাহকে চিনতে হলো চায় না, ওই ব্যক্তি হচ্ছে বড় জালিম, যে আল্লাহর দিকে আহ্বান করার পরেও সে তার রাস্তা থেকে ফিরিয়ে আল্লাহ রাস্তায় আসার চেষ্টা করে না এবং সাধনা হলো করে না। তাহলে আমরা সমাজে, রাষ্ট্রে, পরিবারে দেখতে হলো পারি, যখনই কোনো মানুষকে আল্লাহর দিকে ডাকানো হয়, যখনই কোনো মানুষকে ভালো কথা বলা হয়, ওই লোক ঘাট টেরা করে অন্যদিকে চলে যায়। কি এমন লোক আছে না নাই? এই কারণেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম। ওই ব্যক্তি চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপ করে, আল্লাহর বিধানকে যে ব্যক্তি মানতে হলো চায় না। এই পৃথিবীতে যত মানব যত মানব মানবী দানব দানবীর আগমন হলো হয়েছে, এই পৃথিবীতে যত মাখলুকাত হলো তো আসছে আর হলো গিয়েছে, সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠত্ব মাখলুকাত, সমস্ত মাখলুকাতের চেয়ে আল্লাহর কাছে প্রিয় মাখলুকাত হচ্ছে এই বনি আদম। সুবহানাল্লাহ জোরে বলুন। কে? আমরাই। আমরা আল্লাহর সৃষ্ট মাখলুকাত, আমরা আল্লাহর সৃষ্ট মেহমান, আমরা আল্লাহর প্রতিনিধি, আমরা আল্লাহর খলিফা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে চমৎকার করে সূরা তিনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর করে সুশ্রী করে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছি। গোলাম, এই পৃথিবীর বুকে প্রেরণ করার পর তুমি তোমার মতাদর্শ নিয়ে চলবে, তুমি জালিমের অন্তর্ভুক্ত হবে, তুমি কোরআন আর ইসলামকে, নবীকে তুমি বৃদ্ধাঙ্গুল দেখাবে, এটা হতে কি পারে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে চলার জন্য একটা লাইট বুক দিয়েছেন, গাইড বুক দিয়েছেন, কিতাব বুক দিয়েছেন। সেই কিতাবের নাম কি? জোরে বলুন, জোরে বলেন। সেই কোরআনুল কারীমের সূরা সফে সাত নং আয়াতে আল্লাহ তাআলা হলো বলেছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ওই ব্যক্তি চাইয়ে চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর দিকে ডাকার পরেও, ইসলামের দিকে ডাকার পরেও, কোরআনের দিকে ডাকার পরেও যাদের মন গলে না, যারা ফিরে আসতে হলো চায় না। আল্লাহু আকবার জোরে বলুন। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হাত ছানি দিয়ে ডাকতেছেন কোন পথে? কোন পথে জোরে বলুন? আল্লাহর পথে, ইসলামের হলো পথে। আসুন, এরপর জালিম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আর জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকারে পরিণত হবে। এই পৃথিবীতে যদি আপনি কারো সামান্য পরিমাণ জমি, সামান্য পরিমাণ, যার্রা পরিমাণ জমি যদি আপনি কারো যদি হলো আত্মসাৎ করেন, তাহলে সেটা হচ্ছে জুলুম। কি জুলুম না জুলুম না? সেটা হচ্ছে জুলুম। রাস্তা দিয়ে মানুষ চলাচল করছে, আপনি একটা খারাপ আচরণ করে সেখান থেকে বিদায় নিলেন, সেটা হচ্ছে একটা জুলুম। ক্ষমতাধর, শক্তিধর তারা নিরীহ মানুষের উপরে অত্যাচার করে, যদি অত্যাচার করে, যদি নির্বিঘ্নে নির্বিচারে তাদের উপরে জুলুম হলো চালায়, সেটা হচ্ছে কি জুলুম। কি জুলুম না জুলুম নয়? জুলুম। তাহলে এই জুলুমের পরিণতি ভয়াবহ ভয়াবহ হলো হবে, আর এই জুলুমের পরিণতি ঘোর কালো অন্ধকার হলো হবে। সে দুনিয়াও হারাবে, সে কি আখেরাতেও তো হারাবে।